হ্যালো গাইস, আমার নাম সৌম্য। Thunderbolts একটা বাংলা রিভিউ করতে চাই। হিন্দি রিভিউ তো করেছি আগে, সবাই করছে, ভাবলাম একটু বাঙালি যখন বাংলার চেষ্টা করা যায়। তোমরা বলে দিও বাংলা শুনতে চাও কি হিন্দিতে, পরের ভিডিও থেকে কমেন্ট করতে পারো। Thunderbolts movie রিভিউ শুরু করা যাক। Marvel Cinematic Universe ছত্রিশতম পর্যায়ে আসা Thunderbolts একটি অ্যান্টি হিরোদের দল গড়ে উঠেছে। মানে জেক বলে যে ডাইরেক্টর আছে, সে জাস্ট গল্পটাকে অভিনব টোনে উপস্থিত করার চেষ্টা করেছে। Yelenabolvia মানে ব্ল্যাক উইডো শক্তিশালী অভিনয়ের মাধ্যমে চরণ মানে প্রচণ্ড ভালো রোল করেছে। আমি একটু গভীর ভাষা লিখে দিয়েছি না, যেটা বুঝতে গেলে অবস্থা খারাপ হয়ে যেতে পারে। যেরকম ভালো দিক হলো চরিত্র চিত্রায়ন, মানসিক গভীরতা, Yelena, sentry মানে Bob, Bucky, Red Guardian, এদের মধ্যে হতাশা, মানসিক চাপের ভঙ্গিদের মাধ্যমে একটি মানবিক ও গভীর আবেগ উপস্থাপনা করা হয়েছে। মজা ও অ্যাকশনের দিক থেকে দেখতে গেলে হাস্যরস রয়েছে, কমেডি রয়েছে, দৃশ্যের মধ্যে ভারসাম্য বজায় রাখতে marvel এর পুরোনো স্বাদ হয়তো কিছু জায়গায় ফিরে এসছে। পারফরম্যান্সের দিক দিয়ে দেখতে গেলে Red Guardian, যেটা ডেভিড হারবার করেছে, লোইস পোলম্যান Bob বা sentry রোল মেন ভিলেন, আর পাগের পাশাপাশি মানে Yelena ব্ল্যাক উইন্ডো, এটা ভালো রোল করেছে। দুর্বলতা, প্লট অতটা ভালো না, পুরোনো জিনিস কপি করেছে, কিছু অতিরিক্ত চরিত্র গোস্ট, টাস্কমাস্টার টাস্কমাস্টার জন ওয়াকার, এদের অতটা গুরুত্ব ছিল না। বক্স অফিসের পারফরম্যান্স মানে তিনশো আশি মিলিয়ন হওয়া সত্ত্বেও সেই লেভেলে বাজিমাতটা করতে পারেনি। Thunderbolts MCU র পরবর্তী যে মুভিগুলো আসছে সেই জায়গায় ফিরে এসছে, কিন্তু আগের মতন যে এন্ড গেমের মতন হাইফাই কিছু করতে পারেনি। কিন্তু সেখানে অনেক ক্যামিও দেখা গেছে, এখানে মাঝারি ক্যামিও দেখা গেছে। রেটিংয়ের দিক থেকে বলতে গেলে H T R India Today three point five পেয়েছে, আর টেক রিডার, লায়ন here TV এইসবেও four point five পেয়েছে। marvel বলেছে স্ট্যান্ড অ্যালোন মজা, এটা ঠিক আছে। অ্যাভেঞ্জার্সের মতন বিশাল অ্যাকশন ক্যামিও আশা করলে এখানে ভুল করা হবে। যাই হোক, সংক্ষেপে বলতে গেলে Thunderbolts হচ্ছে mcu র একটি মানবিক আবেগঘন চরিত্র চিত্রায়িত অভিযান, যেখানে ফ্লোরেন্স পাগের অভিনয় কেন্দ্রে থাকে কেন্দ্রে থাকলেও কিছু চরিত্র আভাসহীন বোধ হতে পারে। যারা marvel এর নতুন টোন বা অনুভূতি খুঁজছেন তাদের জন্য একটি একটি তাজা বিকল্প। কিন্তু যারা পুরোনো marvel দেখে এসছেন তাদের হয়তো সেই লেভেলে ভালো নাও লাগতে পারে। তা marvel এর ফ্যান হলে মুভিটা অবশ্যই দেখে আসো। Bye bye.